H S C ছাব্বিশ ব্যাচ, তোমাদের কাছে কেমিস্ট্রি সাবজেক্টটা কি একটু জটিল মনে হয়? মানে যতই পড়ো কোনো না কোনো জায়গায় গিয়ে আটকে যাও, তাই না?
একদমই তাই। একত বিষয়গুলো কনসেপচুয়াল, তার উপরে কিছু টপিক বেশ কনফিউজিং। যেমন ধরো এসটিপি, এসএটিপি, এনটিপি কখন কোনটা বসাবো, কিংবা আর এর মানই বা কত বসাবো।
এমনকি এক এক যৌগ এক এক মাধ্যমে এক এক সংখ্যক ইলেকট্রন আদান প্রদান করে। কারণ কেমিস্ট্রির এমন কনফিউজিং এবং কনসেপচুয়াল টপিকগুলোর পিছনে লুকিয়ে থাকে গভীর যুক্তি আর সূক্ষ্ম বৈজ্ঞানিক ব্যাখ্যা।
তাই কেমিস্ট্রি বিষয়ের কনসেপ্ট ক্লিয়ার করে এইচএসসি বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও উদ্ভাস উন্মেষের আয়োজন এইচএসসি কেমিস্টার দুই হাজার ছাব্বিশ।
আর এই পরীক্ষায় সিলেবাস হিসেবে থাকছে কেমিস্ট্রির সেকেন্ড পেপারে অধ্যায় এক পরিবেশ রসায়ন এবং অধ্যায় তিন পরিমাণগত রসায়ন। পরীক্ষাটি মোট এক ঘন্টা ব্যাপী হবে। সর্বমোট একশো নম্বরের উপর পরীক্ষাটি হবে, একশোটি এমসিকিউ উপর। প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু zero point two five number কাটা যাবে এবং তোমরা কিন্তু পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
আর হ্যাঁ, এই কম্পিটিশনের দেশেরা প্রথম এক হাজার জনের জন্য থাকছে নগদ পাঁচ লক্ষ টাকার মেধাবৃত্তি এবং সম্মাননা পুরস্কার। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য পার্টিসিপেন্ট গিফট হিসেবে থাকবে অর্গানিক কেমিস্ট্রির Mind Map.
তাই আর দেরি না করে পরীক্ষাটিতে অংশগ্রহণের জন্য ফ্রি রেজিস্ট্রেশন করতে আজই যোগাযোগ করো তোমাদের নিকটস্থ উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো W W W dot Udvash dot কমে।